পাশে দাঁড়িয়ে বলছো গো, এই গৌর প্রেম কৃষ্ণ প্রেম একবার যার ভিতরে জেগে যায়, এহ জগতের বিষয় বাসনা তার আর কোনো কিছু ভালো লাগে না, সবই কিছু পরিত্যাগ করে চিরজনমের মতো গৌর গোবিন্দের ভজনের পথে তাদের দেহটাকে তারা অর্পণ করে দেয়। এখানে যে সোনার কথা বলছে বাবা, সেটা হচ্ছে আমার গৌর সোনা। জাগতিক জগতের সোনার ভিতরে খাদ আছে, কিন্তু আমার গৌর সোনার ভিতরে কোনো খাদ নাই। আমার গৌর হচ্ছে খাঁটি সোনা, আমার গৌর হচ্ছে কাঁচা রসের সোনা। তাই যারা কাঁচা রসের সন্ধান জানে, এই জাগতিক জগতে সার সোনা তারা কখনো কোনো দিন অঙ্গে পরিধান করে না। তাই গৌর হরিকে দর্শন করে বলছে, হেমশয় অতি গোরা সুমধুর হাস্যথরা। গৌরের যে হাস্যবদন, সেই হাস্যবদনটা দেখে মনে হচ্ছে গৌর যেন হাসিছে না, গৌরের বদন দিয়ে যেন অমিয়া সুধা ঝরঝর করে ঝরে পড়ছে। আর সেই রূপ দেখে জগজন নয়ন আনন্দ। আহা, সেই গৌরের রূপ দেখে জগৎ জীবের মনে যেন আনন্দের আর সীমা নাই। তাহলে গৌর হরির যে রূপ, সেই রূপটা কেমন যেন? আহা পীড়িতে মা মারতি অগরূপা স্বরূপধারা।
ওগো প্রীতি
দেখো
রূপ স্বরূপ
গবরি আমার আজ মূরতি ধরেছে গো।
ওরে গৌর আমার আজ মুরতি ধরেছে গো।
গৌর হরি মূরতি ধরেছে কেন? না জীবের কুরতি, জীবের কুরতি নাশে করিবে বলে এই না নদী আর ভাগ্যাকাশে,
জীবের কুরতি নাশ করবে বলে,
আহা নদী
কুরতি নাশ করবে বলে,
নদী আর ভাগ্য কাছে,
জীবের কুরতি নাশ করবে বলে,
নদী আর ভাগ্য কাছে,
কুরতি নাশ করবে বলে,
নদী আর ভাগ্য কাছে,
জীবের কুরতি নাশ করবে বলে।
আর নদী আর
মূরতি ধরেছে গো তাই ছানা প্রাতে অঙ্গ।
ওরে প্রতি অঙ্গ।
বলছে প্রীতি মূরতি কি রূপ স্বরূপাধর ঐছন প্রতি অঙ্গবন্ধ। লক্ষ্য করবেন এই জায়গাটা, জীবের কুরতিকে নাশ করবার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু আমার প্রীতির মূরতি ধরেছে। অমায়েরা, কুরতি মানে কি জানো তো? কুরতি, কু মানে হচ্ছে খারাপ আর রতি মানে হচ্ছে ভালোবাসা। অর্থাৎ যাদের ভিতরে কুমন্ত্রণা কুবাসনা আছে, সেই কুমন্ত্রণা কুবাসনাকে নাশ করবার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু আমার আজকে প্রীতির মূরতি ধরলেন। তা পীড়িতের কি মূরতি হয় মায়েরা? পীড়িতের কি মূরতি হয়? আচ্ছা মায়েরা, আপনারা কখনো পীড়িতি করেছেন?
হ্যালো
কে গো? হ্যাঁ, করেননি? ভালোবাসা তো করেছেন, করেননি?
জনিতাই হরি হরি বল।
টোনগুলো বাড়াও। আচ্ছা, এখানে এখানে যে প্রীতির কথা বলা হলো, যে ভালোবাসার কথা বলা হলো, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করলাম, আপনারা এখন অনেকে হেসে দিলেন, কেন?
টোনটা বাড়ান দাদা। রাধে রাধে।
কিন্তু এখানে যে প্রীতির কথা বলা হলো আর এখানে যে ভালোবাসার কথা বলা হলো, হয়তো আমরা এখানে মনে করছি একটা ছেলে একটা মেয়েকে যেমন ভালোবাসে, কীর্তনিয়া দিদি মনে হয় ওই ভালোবাসার কথা বলছি। হ্যাঁ, জাগতিক জগতে যে ভালোবাসা, আমি ওই ভালোবাসার কথা বলছি না, ওটা তো কোনো ভালোবাসা নয়, ওটা হচ্ছে কামের খেলা। হ্যাঁ, এই জাগতিক জগতে যে প্রেম আর জাগতিক জগতে যে ভালোবাসাটা, এটা যতদিন দেওয়া নেওয়া সম্পর্কটা থাকবে ততদিন ভালোবাসা থাকবে, আর যখন দেওয়া নেওয়ার সম্পর্কটা থাকবে না তখন আর ভালোবাসাটা থাকবে না।
বল হরি বল।
এই জন্য বৈষ্ণব কৈপদকর্তা বলছে, এই জাগতিক জগতের ভালোবাসা নয়, যদি তুমি ভালোবাসাই করতে চাও এ জগতের মানুষের সাথে নয়, কেন এ জগতের মানুষকে তুমি যতই ভালোবাসবে এরা স্বার্থের বিনিময়ে তোমাকে ভালোবাসবে। ভালোবাসা যদি তুমি করতে চাও তাহলে আমার গৌর গোবিন্দের সঙ্গে প্রেম করো, ভালোবাসতে যদি চাও আমার রাধা গোবিন্দের সঙ্গে তুমি ভালোবাসা করো। কেন জানো?
এ জগতে ভাই ভাইয়ের সঙ্গে বেইমানি করলে করতে পারে, বন্ধু বন্ধুর সঙ্গে বেইমানি করলে করতে পারে, পিতা পুত্রের সঙ্গে বেইমানি করলে করতে পারে, কিন্তু কোনো ভক্ত যদি আমার ভগবানকে ভালোবাসে,
আহা,
আমার ভগবান বললেন, ওগো আমি জীবনে কখনো কোনো দিন আমার ভক্তের সাথে আমি বেইমানি করি না।
হরি বল হরি বল
কেন জানো? এ জগতে যদি কোনো ভক্ত আমাকে এতটুকু দেয়, আমি তাকে অনেকখানি দিয়ে দিই। যদি কোনো ভক্ত আমার জন্য এক ফোঁটা চোখের জল ফেলায়, আমি তার জন্য সারাটা জীবন ধরে আমার চোখের জল ফেলাই। যদি কোনো ভক্ত আমার জন্য এক বিন্দু কাঁদে, আমি তার জন্য সারাটা জীবন ধরে কাঁদি।
হরি বল হরি বল।
যদি কোনো ভক্ত আমার দিকে এক হাত বাড়িয়ে দেয়, আমি তার জন্য দুই হাত বাড়িয়ে দেই। যদি কোনো ভক্ত আমার দিকে এক পদ বাহির করে দেয়, আমি তার জন্য দুই পদ বাহির করে দেই। ও মা, এই যে জাগতিক জগতে এত মারামারি, কাটাকাটি, গণ্ডগোল, হাহাকার, এত কষ্ট করছেন, এত কিছু করছেন, এগুলো আমরা আমাদের জন্য করছি। আচ্ছা, ভগবানের জন্য আমরা কে কি করছি বলুন তো বাবা? এই যে আপনার এখানে যারা বসে আছেন, এখন বর্তমান যে মাসটা চলছে, কি মাস চলছে? কার্তিক মাস। আচ্ছা, এই মাসটা কি মাস জানেন তো? হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা হচ্ছে নিয়ম সেবার মাস। এই বারো মাসের মধ্যে আপনি এগারো মাস কি করলেন এটা ভগবান দেখতে যাবে না। এগারো মাস আপনি যা করেছেন করেছেন, এতটা বিচার ভগবান করবে না, কিন্তু এই কার্তিক মাসে আপনি কি করেছেন এটা কিন্তু ভগবান কাড়াই গন্ডায় হিসাব নেবে। এই বারোটা মাসের মধ্যে সবই মাসই ভগবানের কাছে ভালো, কিন্তু এই কার্তিক মাসটা হচ্ছে ভগবানের কাছে সবচাইতে প্রিয় মাস। আর এটা হচ্ছে নিয়ম সেবার মাস। আপনি যা কিছু করবেন সব কিছু নিয়ম করে করে করতে হবে। এই জন্য বাবা এই মাসটা অনেক কঠিন মাস, একটা কঠিন একটা ব্রত। এই জন্য আমরা যারা মাছ মাংস সেবা করি, আপনারা বা এগারো মাস খান, তার ভিতরে একাদশী আছে বা এগুলো যা বাঁচলেন, আর এই কার্তিক মাসটা একটু নিরামিষ খাওয়ার, যদি একেবারে যে হব্বিষন্ন এটা পারা অনেকের দ্বারাই সম্ভব নয়, যদি নাই বা পারেন কিন্তু নিরামিষটা একটু আহার করবেন, এটা আপনার আমার জন্য ভালো। কারণ এই পার্থিব মায়াময় জাগতিক জগতে আমরা এত কষ্ট করছি, এত কুকুরের মতো পরিশ্রম, ব্যবসা বাণিজ্য কেন করছি না? আমি ভালো থাকবো, আমার ছেলে মেয়ে ভালো থাকবে, আমার সংসার ভালো থাকবে, এই জন্য আমরা এত কষ্ট করছি। কিন্তু এটা তো আমার আসল জগৎ নয়, এটা জানতে হবে আমার জন্ম যখন হয়েছে তাহলে আমার মৃত্যু অনিবার্য। তাহলে জন্ম যখন হয়েছে একদিন আমার মৃত্যু হবে, আর মৃত্যুর পরে আমি যেখানে যাব সেখানে গিয়ে আমরা কি বলবো, তার কাছে কি জবাব দেব? ভগবান যখন আমাকে ডেকে বলবে, ওগো আমি যে তোমাকে ধরার মাঝে পাঠিয়েছিলাম, তুমি আমার জন্য কি করেছো, সেদিন আমরা তাকে কি বলবো? এই জন্য যদি পারেন এই মাসটা একটু নিরামিষ আহার করবেন। এই মাসে আকাশ প্রদীপ দান করতে হয়, ভগবান দীপ দান করবেন, ভগবানের মঙ্গল আরতি করবেন, তাতে আমাদের সবার দেখবেন যদি ভগবানের জন্য কিছু করতে পারেন তাহলে মনে অনেক শান্তি পাওয়া যাবে। এই জন্য করবেন, যার যা আছে অন্তত সবটা না পারলে দশটা পনেরোটা করে করবেন।
আজকে ভগবান কি করছে না, জীবের কুরতিকে নাশ করবার জন্য নদিয়ার মধ্যে গৌরাঙ্গ মহাপ্রভু প্রীতির মূর্তি ধরেছে, অর্থাৎ গৌর হরি ভালোবাসার মূর্তি ধরলেন। ভালোবাসা মানে কি গো জানো মা? ভালোযুক্ত বাসা। ভালোবাসা মানে কি? ভালোবাসা, অর্থাৎ তোমার এই ভিতরের কাম কামনা বাসনা ভালো করো। এই বাসাটা যে ভালো করতে পেরেছে সেটাই হচ্ছে ভালোবাসা। বৈষ্ণব কবি এক পাশে দাঁড়িয়ে বলছে, দয়াময়, এই সংসার মধ্যে আমার আমার করতে আমার এই এত সুন্দর বাসাটা নষ্ট বাসায় পরিণত হয়ে গেছে। আমার এই নষ্ট বাসাটাকে আমি কোনোদিন ভালো করতে পারবো না। বৈষ্ণব কবি পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বললেন, ওগো, তোমার এই নষ্ট বাসা যদি তুমি ভালো করতে চাও তাহলে একটা উপায় আছে। কি উপায়? বলছে, মাঝে মাঝে ঘর বাড়িকে পরিত্যাগ করে যেখানে কীর্তন হবে ওই কীর্তনের আসরে যাবে। কেন? বলে কীর্তনের আসরে যেয়ে শুধু বসে থাকবে না, ওখানে যেয়ে দেখবে কত ভালোবাসা মানুষের আগমন ঘটে। প্রকৃত ভক্ত যারা, তারা কিন্তু কোনো কিছু বিচার করে না, তারা শুধু ভগবানের নামটা শ্রবণ করে আর বসে বসে নয়ন জলে অঝার ঝরে কাঁদে। এটাই হচ্ছে প্রকৃত ভক্ত। তাই বৈষ্ণব কবি বলছে, তোমার এই নষ্ট বাসা যদি তুমি ভালো করতে চাও, এই মাঝে মাঝে সংসারকে পরিত্যাগ করে কীর্তনের আসরে যাবে, আর এই কীর্তনের আসরে যেয়ে দেখবে কত ভালোবাসা মানুষের আগমন ঘটেছে। আর সেই ভালোবাসা মানুষ ভগবানের নাম শুনে অঝর ঝরে বসে বসে কাঁদছে। তুমি সেই ভালোবাসা মানুষের পাশে যেয়ে উঁচু মাথা নিয়ে বসে থেকো না, অহংকার এনো না। এটা জানবে তোমার ভেতরে যখন অহংকার আসবে তোমার সবই কিছু ধ্বংস হয়ে যাবে। ওই কীর্তনের আসরে গিয়ে উঁচু মাথায় বসে না থেকে যে ভক্ত এই নাম শ্রবণ করে বসে বসে নয়নের জলে কাঁদে, সেই ভক্তের কাছে যেয়ে তার চরণে যদি তোমার মাথাটা তুমি একবার নত করতে পারো, এই টোনটা একটু বাড়াও, তোমার মাথাটা যদি তুমি একটু নত করতে পারো।
আহা
কেন জানেন, আমরা অনেক মানুষ আছে আমরা আমাদের মাথা নত করতে চাই না, কিন্তু যিনি ভগবান শ্রীকৃষ্ণ বাবা তিনি কি করেছিলেন এটা আমাদের জানার দরকার। আমাদের যাদের একটু টাকা পয়সা বেশি আছে, আমরা মানুষকে মানুষ বলে দাম দিতে চাই না, মাথা এই মাথাটা নত করতে চাই না। কিন্তু ভগবান বলছে, যদি আমাকে পেতে চাও তাহলে তোমাকে আগে নিচু হতে হবে। যদি তুমি আমার কাছে আসতে চাও তোমাকে নিচু হতে হবে, এই মাথাটা আগে নিচু করতে হবে। কোথায় নিচু করবে? বলে আমার কাছে তুমি নিচু করছো, তুমি মন্দিরেতে যে আমার চরণে প্রণাম করছো, আমার বিগ্রহ থেকে আমার সামনে প্রণাম করছো, কিন্তু আমার বৈষ্ণবকে দেখলে তুমি তাদের চরণে প্রণাম করছো না, তাদের চরণে মাথাটা তুমি নত করছো না। ভগবান বললেন, আমাকে প্রণাম করে কি হবে? যদি এ জগতে আগে জানতে হবে, যদি বৈষ্ণবের কৃপা হয় তবে ভগবানের কৃপা। তাই আমার মন্দিরে যে আমাকে প্রণাম করছো, বৈষ্ণবকে দেখলে এক সাইড দিয়ে চলে যাচ্ছ না। যদি পারো তোমার এই উঁচু মাথাটা আগে সাধুগুরু বৈষ্ণবের চরণে নত করো।
আহা
ভগবান শ্রীকৃষ্ণ বাবা তিনি কি করেছিলেন? ধর্মরাজ যুধিষ্ঠির যখন যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞের সভাপতি ছিল কৃষ্ণ। এক একজনকে এক একটা দায়িত্ব দিয়ে দিলেন। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন কৃষ্ণের কাছে, তুমি কোন দায়িত্ব নিয়েছ? তখনই কৃষ্ণ যুধিষ্ঠিরকে ডেকে বলেছিল, দাদা আমি কি দায়িত্ব নিয়েছি জানো? তোমার এই যজ্ঞের দ্বার দিয়ে যত সাধু গুরু বৈষ্ণব যাবে,
আহা,
সেই বৈষ্ণবের চরণ ধৌত করা কাজটা আমি নিলাম।
হরি বল হরি বল।
চিন্তা করতে পারো, যিনি ভগবান তিনি ভক্তের চরণ ধৌত করা কাজটা নিয়েছে। আর আমরা অনেকেই আছি বৈষ্ণবের চরণে মাথা নত করি না। এগুলো আমাদের জানতে হবে। তাই সবাই যখন যাচ্ছে, আমাদের ত্রিলোকের বৈষ্ণব, তিন জন্মের মধ্যে যার মৃত্যু হয়নি, ত্রিলোকের বৈষ্ণব তিনি কে? সদাশিব ভোলানাথ। ইনি হচ্ছেন বৈষ্ণবের চূড়ামণি। এই ভোলা মহেশ্বর মনে মনে চিন্তা করছে, আমি তো যজ্ঞে যাব, কিন্তু সকল বৈষ্ণব যাচ্ছে, সবাই যাচ্ছে, কৃষ্ণ তো সবার চরণ ধোয়াচ্ছে, কিন্তু আমি তো চাই না যে কৃষ্ণ আমার চরণ ধরুক। কেন? আজকে যার চরণ পাওয়ার জন্য রাত নেই দিন নেই আমি মরার মতো পড়ে আছি, আর সেই যদি আমার চরণ ধৌত করে আমি কেমন করে সহ্য করব?
আহা,
তাই কি করেছে বাবা, ওই সদাশিব ভোলানাথ সবাই সমস্ত দেব দেবতা যখন যজ্ঞে যাচ্ছে, ভোলা মহেশ্বর মনে মনে চিন্তা করলেন, আমার এই চরণ আমি কৃষ্ণকে দেব না। তাই কৃষ্ণ যেন বুঝতে না পারে ভোলা মহেশ্বর একটা কুকুরের রূপ ধারণ করেছে। আর যেই না কুকুরের রূপ ধারণ করেছে, ওই কুকুরের রূপ ধারণ করে যেই না যাচ্ছে, আপনি যদি কারোর চরণ ধৌত করতে যান তাহলে আপনাকে নিচু হতে হবে। নিচু না হলে কি চরণ ধোয়া যায়? আর কৃষ্ণ যেই না নিচু হয়ে ভক্তের চরণটা ধৌত করছে, ওই যে কৃষ্ণের দুই চরণের উরুর পাশে যে ফাঁকটা পেয়েছে, ওই ফাঁকের ভিতরে ভোলা মহেশ্বর তার মাথাটা ঢুকিয়ে দিয়েছে। সবার চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আমার ভগবানের চোখে তো ফাঁকি দেওয়া যায় না। ভগবান আমার কি করেছে জানো? ভোলা মহেশ্বর যখন মাথাটা ঢুকিয়ে দিয়েছে,
ঢুকিয়ে দিয়েছে,
ওই দুই উরু উরু দিয়ে কৃষ্ণ ভোলা মহেশ্বরের মাথাটা চেপে ধরেছে। আর যেই না চেপে ধরেছে, কৃষ্ণ চিৎ ভোলা মহেশ্বর চিৎকার করে বলছে, কৃষ্ণ ছাড়, কৃষ্ণ ছাড়, কৃষ্ণ ছাড়।
আর যেই না বলেছে কৃষ্ণ ছাড়, ভগবান শ্রীকৃষ্ণ ভোলা মহেশ্বরকে ডেকে বলছে, ভোলা আমি কি করে ছাড়বো বলো? আমি তোমার মতো বৈষ্ণবের চরণ সেবা করব বলেই তো আমি দাঁড়িয়ে আছি। তোমার দুই চরণ সেবা করে আমার স্বাদ মিটবে না বলে তুমি চারটি চরণ এনেছো। এসো এসো, এই জগতে কত ভক্তকে আমি নদীর জল দিয়ে চরণ ধোয়াইছি, গঙ্গার জল দিয়ে চরণ ধোয়াইছি, কিন্তু তোমার চরণ নদীর জল নয়, গঙ্গার জল নয়। আমি কি দিয়ে তোমার চরণ ধোয়াবো জানো? আমার এই নয়ন জলে চরণ
রাধে
চরণ ধোয়ায়ে ধোয়ায়ে দিব।
আমার নয়ন জলে টানা ধোয়ায়ে ধোয়ায়ে দেব।
তোমার চরণ দুটি, ওই চরণ দুটি আমার হৃদয়ে ধরে,
রাধে রাধে
আমার নয়নের জলে
চরণ ধোয়ায়ে ধোয়ায়ে দেব।
ওরে তোমার চরণ দুটি আমার ওরে তোমার চরণ দুটি আমার হৃদয়ে ধরে, দুটি নয়ন জলে চরণ ধুয়ায়ে ধুয়াইয়ে দিব।
আমার নয়ন জলে চরণ আমার হৃদয়ে ধরে, ওরে নয়ন জলে চরণ ধোয়ে ধোয়ে দেব।
আমার তাপিত পারা
আহা,
আমি শীতল করিব নয়ন জলে চরণ চরণ ধোয়ে দিব।
ওরে আমার তাপি পরা পরম শীতল করিব নয়ন জলে চরণ।
ভাগ্যে এমন দিন
হয় কি না ওরে নয়ন জলে চরণ ধোয়ে দেব।
আমার এমন দিনা
ওরে এমন দিন আর হয় কি না নয়ন জলে চরণ ধুয়াইয়ে দিব।
আমার এমন দিন, এমন দিন আর হয় কি না, নয়ন জলে চরণ ধুয়ে দেব।
বৈষ্ণব চরণ ধুলি অঙ্গে মাখিব নয়ন জলে চরণ ধোয়াইব।
ওরে চরণ ধুলা অঙ্গে মাখিব,
নয়ন জলে চরণ ধোয়াইব,
চরণ ধুলি অঙ্গে মাখিব নয়ন জলে চরণ ধোয়াইব।
ওরে বৈষ্ণব চরণ ধুলা অঙ্গে মাখিব,
নয়ন জলে চরণ ধোয়াইব,
আমার তাপিত পরাণ আমি শীতল করিব নয়ন জলে চরণ ধোয়াইব।
তাপিত পরা শীতল করিব,
নয়ন জলে চরণ ধোয়াইব,
তাপিতে পরাণ শীতল করিব নয়ন জলে চরণ ধোয়াইব।
তাপিত পরা শীতল করিব,
নয়ন জলে
জলে চরণ ধোয়াইব,
ওরে তাপিত পরা শীতল করিব,
জলে চরণ
পতিত পরাণ শীতল করিব, পতিত পরাণ শীতল করিব, জলে চরণ ধোয়াইব, পতিত পরাণ শীতল করিব,
জলে চরণ ধোয়াইব,
পতিত পরাণ শীতল করিব।
জলে চরণ।
এই হচ্ছে ভগবান। তাই আমাদের মতো জগৎ জানিয়ে গেলেন, যদি তোমরা আমার কৃপা পেতে চাও তবে আগে আমার সাধুগুরু বৈষ্ণবের চরণে তোমাদের মাথাটা নত করে দাও।